সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে তো অবভিয়াসলি সবসময় একটা কোনো নতুন গিফট দিতেই ইচ্ছা করে, বিশেষ করে কাছের লোকেদের, ফ্যামিলির লোকেদের। আর তাই সেই জন্যই আমরা সকলে নিয়ে আসছি আপনাদের জন্য গোরা। হ্যাঁ, এই উপন্যাসটি রবীন্দ্রনাথের সব থেকে বড় একটি উপন্যাস, আর সেই জন্যই বোধহয় অডিও স্টোরি হিসেবে এটি আজ পর্যন্ত কেউ কোনো চ্যানেলে ইউটিউবে আনেনি। যদিও অডিও বুক কোথাও কোথাও পাবেন অবশ্যই, কিন্তু অডিও স্টোরি হিসেবে কখনো আসেনি। আসলে এই উপন্যাসটা লেখা হয় উনিশশো দশ সালে, এবং এই উপন্যাসটা আজকের সময় যখন ধর্ম নিয়ে ভীষণ ভেদাভেদ চলছে, আজও আমাদের ধর্ম আসলে কি, আমরা কতটা আধুনিক, কিভাবে নিজের ধর্মকে আগলে রাখতে গিয়ে আমরা কি অন্যের ধর্মকে কতটা আঘাত আনতে পারি, এই সমস্ত প্রশ্ন নিয়ে যখন আমরা জেরবার হচ্ছি, সেই সময় বোধহয় গোরা এই উপন্যাসটি স্বয়ং একটি জ্বলন্ত আগুনের শিখার মতো একটা জ্বলন্ত প্রতিবাদ। আর গোরা আসলে কে, এই কথাটা নিয়ে, এই চরিত্রটা নিয়ে একসময় তুমুল আলোচনা হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে। কেউ বলেছেন এটি সিস্টার নিবেদিতার আদলে চরিত্রটি তৈরি হয়েছে, কেউ বলেছেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়, কেউ বলেছেন বিবেকানন্দের আদলে, আবার কেউ বলেছেন স্বয়ং রবীন্দ্রনাথ। গোরা নিয়ে তর্ক চলতে থাকুক, যাই হোক না কেন, আমরা গোরা আনছি, আপনারা শুনুন। আর আপনাদের জন্য যে গোরা আমরা নিয়ে আসি, তাতেও অবশ্যই অভিনয় করেছেন satyam bhattacharya, basabdatta, Gourab Tapadar এবং আরও অনেক বিশিষ্ট শিল্পীরা। আর আপনারা তো আছেন। আমরা পাঁচ সপ্তাহ জুড়ে এই গোরা উপন্যাস আনছি। এই গোরা নিয়ে আসার পিছনে আরও একটা কারণ হলো আপনাদের আবদার। আমরাও যে খুব চেয়েছিলাম এত বড় উপন্যাসটা নিয়ে কাজ করতে, সত্যি কথা বলতে না চাইনি, কিন্তু আপনারা এতবার করে চেয়েছেন, লিখেছেন আমাদের কাছে, গোরার আবদার জানিয়েছেন, সেই কারণেই আমরা আনছি। বারবার একটাই রিকোয়েস্ট করছি, পাঁচটা সপ্তাহ জুড়ে আনবো, একটা গোটা মাস জুড়ে একটাই উপন্যাস। আমরা জানি অনেক লম্বা উপন্যাস, কিন্তু একটু যদি শোনেন তাহলে আমাদের পরিশ্রম সার্থক হয়, কারণ এটি আনছি কিন্তু শুধুমাত্র আপনাদের আবদারেই। এই শর্তটা কিন্তু আমাদের রইল। Thank you, খুব ভালো থাকুন, নতুন বছর ভীষণ ভালো কাটুক। আর অবশ্যই গোরা শুনতে ভুলবেন না, সম্পূর্ণ জানুয়ারি মাস নটার গল্প, গল্পে গল্পে জমজমাট।